এগুলো আছে মাত্র 50 টাকা ডজন, 60 টাকা পিস পড়ে। এটা আছে 60 টাকা, 5 টাকা পিস পড়ে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
5 টাকা কিনা 20 টাকা বিক্রি। এগুলো আপনার ডাবল ডাবল লাভ। এগুলো শাড়ি পিন, এগুলো চানা শাড়ি পিন, এগুলো আছে আপনার হলো যে আমাদের এখানে অসংখ্য ডিজাইন হিজাব ব্যান আছে।
এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা করে পার পিস,
এটা আপনার 9 টাকা কিনে 40 টাকা 30 টাকা বিক্রি করতে পারবো। আমাদের থেকে কাঁকড়া মানে 1 টাকা থেকে শুরু হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে 300 টাকা, 13 টাকা কিনা 30 টাকা বিক্রি করতে পারবো। আমাদের কাছে রাবারের অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন ভাই? রাবারের একটা ডিজাইন আছে, এটা হলো 30 টাকা প্যাকেট। এটা সাদা আছে, কালো আছে, এগুলো 110 টাকা।
30 টাকা প্যাকেট।
এটা আছে 150 টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে 240 টাকা।
তো দর্শক, দেশি বিজনেস লাইভের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক, আজকের ভিডিওতে তুলে ধরবো জুয়েলারি আইটেম নিয়ে কিভাবে আপনারা স্বল্প পুঁজিতে একটি সুন্দর ব্যবসা দাঁড় করাতে পারবেন। তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানবো কি কি প্রোডাক্ট আছে। ভাই, আমরা শুরুটা কোথা থেকে করব?
আমাদের এখানে আপনার 2 টাকা থেকে 100 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। প্লাস্টিক আইটেম সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। তা আমি আপনার
আচ্ছা, আপনাদের এখানে 2 টাকা থেকে 100 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, আর প্লাস্টিকের A to Z কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ জি জি
তো ভাই, আমরা আজকে শুরুটা করবো কোথা থেকে?
শুরু আমরা রাবার দিয়ে শুরু করি আপনাকে। হ্যাঁ, এই রাবারটা আছে আপনার 2.5 টাকা কিনে পড়ে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2.5 টাকায় কিনে 10 টাকা বিক্রি।
হ্যাঁ, এগুলো 10 টাকা বিক্রি করতে পারবে। এগুলো কালো জি বিক্রি, হ্যাঁ এগুলা কালো আছে 4।
আচ্ছা, 4-5 গুণ রাবারের মধ্যে কতগুলো কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ। আর রাবার মধ্যে আরো অনেকগুলো আছে, এটা আছে 110 টাকা, এটা আছে 150 টাকা, তারপরে এটা আছে 240 টাকা, এটা 400 টাকা, 400 টাকা, এটা 400 টাকা।
আচ্ছা, 40 টাকা। আচ্ছা, 100 টাকা। আচ্ছা আচ্ছা, তো এর হচ্ছে আপনার ডজনের হিসেব বলতেছেন, পার পিস পরে কত তাহলে?
হুম হুম জি, এগুলা হ্যাঁ পার পিস পড়ে। এটা হচ্ছে 5 টাকা পিস পড়ে, এটা 5 টাকা পিস পড়ে।
5 টাকা পিস পড়ে।
জি, এটা হচ্ছে আপনার 10 টাকা পিস পড়ে।
আচ্ছা, 10 টাকা পিস পড়ে।
মানে আছে এখানে আপনার সব ধরনের কোয়ালিটি। এটা আছে হুম 50 টাকা পিস আছে।
আচ্ছা, মানে 2 টাকা থেকে আপনার 30, 40, 50 টাকা পর্যন্ত পিস আছে।
হ্যাঁ, কোয়ালিটি বুঝে মালের রেট।
আচ্ছা, মানে দুইটা, যেটা 2 টাকায় কিনবে সেটা অন্তত 10-15 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, এখানে আমরা অনেকগুলো ডিজাইন আছে, সব ডিজাইন অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এখানে তো রাবার আইটেমের মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
সব ডিজাইন তো দেখানো সম্ভব না। আপনি যারা ভিডিও কলে মাল দেখবো তাদেরকে ভিডিও কলে দেখাবো নি। হ্যাঁ, এটা আছে লাল ডিজাইন।
আচ্ছা, তো যারা নিতে চায় তাহলে কিভাবে নিবে, ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, চকবাজার শাহিদা মসজিদ মার্কেট, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট 1।
আন্ডারগ্রাউন্ড।
দোকানের নাম রাসেল এন্টারপ্রাইজ।
আচ্ছা
আমার নাম রাসেল আর কি, আমার নামে দোকান। জি জি,
আচ্ছা, তো দোকান নাম হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা চকবাজার, এটা হচ্ছে আপনার মার্কেটটার নাম হচ্ছে শাহী মসজিদ মার্কেটের আন্ডারগ্রাউন্ড।
শাহী মসজিদ মার্কেট। জি, নাম্বার দাও
তো এছাড়া যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি নিতে চায়, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, তাহলে ডিসপ্লের উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আমরা অর্ডার করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে, হ্যাঁ মাল নিতে পারবেন।
তো কত টাকার অর্ডার করতে পারবে ভাই?
আমরা তো পাইকারি বিক্রি করি, আপনার মাল বেশি নিলে কাস্টমার লাভ বলে কেন আপনার ওই কেয়ারিং খরচটা অথবা আপনার ট্রান্সফার বিলগুলো মিলাই কারণ 5-10 হাজার টাকা মাল নিলে কাস্টমার মোটামুটি এর খরচগুলোর লাগে।
হ্যাঁ, আচ্ছা, মানে 5000 টাকার অর্ডার করতে
হ্যাঁ অর্ডার করতে পারে। হ্যাঁ, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে পারবো।
হেয়ার ব্যান্ডের মধ্যে তো হিউজ হিউজ আপনাদের কাছে কালেকশন আছে, আপনার হাতেও দেখতে পাচ্ছি কালেকশন।
হ্যাঁ, হেয়ার হ্যাঁ, আমাদের কাছে কম দাম আর দামি সবগুলো আছে। এগুলো আছে মাত্র ৫০ টাকা ডজন, ৬০ টাকা পিস পড়ে। এটা আছে ৬০ টাকা, ৫ টাকা পিস পড়ে, বুঝছেন ভাই?
আচ্ছা, তো এটা 4 টাকা কিনে কয় টাকা বিক্রি করতে পারবে?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা আপনার নর্মালি ৬০ টাকা কিনে ১০ টাকা বেচতে পারবো, ২০ টাকা বেচতে পারবো।
আচ্ছা
আপনার কাস্টমারের মুভমেন্ট বেশি বেচতে পারে, খুচরা তো আপনার লাভ বেশি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আছে আবার কোয়ালিটিফুল মাল, এটা ২০ টাকা বিক্রি করতে পারবো, ৫ টাকা কিনা ২০ টাকা বিক্রি। এগুলো আপনার ডাবল ডাবল লাভ।
আচ্ছা
এগুলো আপনার আমাদের আইটেমগুলো, বিশেষ করে আমাদের আইটেমগুলোতে মানে ৬০ গুণ ৫ গুণ বেশি লাভ। আর এটা আছে ১০ টাকা কিনা, ১০ টাকা বিক্রি কিনা, ১০ টাকা কিনা মাত্র।
আচ্ছা, 4 থেকে 5 গুণ লাভ। এটা হচ্ছে মাত্র 10 টাকায় কেনা।
হ্যাঁ, ১২০ টাকা ডজন ১০ টাকা। এটাও ১২০ টাকা, সিরোনিয়ার ১২০ টাকা ১০ টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার পিস 10 টাকা কেনা।
পার পিস বা ১০ টাকা, এটা সিরোনি হেয়ার আর কি।
আচ্ছা
তারপর তার হেয়ারটা আছে ১০০ টাকা, চানা মাল মাত্র ৮ টাকা কিনে পড়ে, ৮ টাকা কিনে পড়ে।
আচ্ছা,
এটা আছে ১২০ টাকা, ১০ টাকা। এটা আছে ১৮০ টাকা, ১৫ টাকা।
10 টাকা।
এগুলো চায়না প্রোডাক্ট, অরিজিনাল চায়না।
আচ্ছা
এটা আছে ফোড়া মাল ১২০ টাকা, কত?
আচ্ছা, এটা হচ্ছে 100।
১৪০ টাকা, ১২ টাকা, ১৪০ টাকা, ১২ টাকা,
আচ্ছা,
৯০ টাকা, ১২ টাকা পিস।
বাস, মানে হেয়ার ব্যান্ডের মধ্যে দেখেন দর্শক, আমি যদি আপনাদের একটু দেখাই, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে হেয়ার ব্যান্ডের।
এগুলো
মনে করেন যে এখানে 30 থেকে 40টা কালেকশন রয়েছে।
হ্যাঁ, এত মাল তো দেখানো সম্ভব না।
এক ভিডিওর মাধ্যমে এতগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ
তো দর্শক, মাত্র 4 টাকা থেকে শুরু করে 30 থেকে 40 টাকায় আছে আপনার হেয়ার ব্যান্ডের কালেকশন। তো এরপরে ভাই আমরা কোন কালেকশনগুলো দেখবো?
জি। এরপর আপনার বেবি আইটেম দেখায়, বেবি এইসব বেবিগুলো দেখায়।
আচ্ছা, বেবি আইটেম এর মধ্যে আছে আপনার, এটা হচ্ছে আপনার 95 টাকা।
জি, এগুলো হচ্ছে ৯৫ টাকা, ৯৫ টাকা। জি, এগুলো ৯৫ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ক্লিপের মধ্যে, বেবি আইটেমের ক্লিপের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
জি জি, ক্লিপের মধ্যে। জি, এটা হচ্ছে অসংখ্য, হ্যাঁ, ৯৫ টাকা।
এর প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে ১০০ টাকা, মাত্র ১০০ টাকা।
100 টাকা। আচ্ছা, পিস বলবেন, পিস বলবেন ভাই।
জি, এটা ১০০ টাকা। আর বেবি আছে অনেকগুলো বেবি আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো ১৩ টাকা পিস, ১৩ টাকা, ১৩ টাকা পিস।
মাত্র 13 টাকা। এই 13 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
জি, ১৩ টাকা কিনে ৩০ টাকা বিক্রি করবো। এগুলো চায়না মাল, এগুলো কোয়ালিটি ফুল মাল তো।
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো কোয়ালিটি, যেমন 30 টাকা বিক্রি করতে।
জি জি, এটাও ১৩ টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 13 টাকা।
এই মালটাও ১৩ টাকা।
13 টাকার মধ্যে কিন্তু অনেক অনেক আইটেম আছে।
জি, এটাও ১৩ টাকা।
আচ্ছা, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন রয়েছে।
এটা হচ্ছে আপনার ১০ টাকা পিস, ১০ টাকা।
এটা হচ্ছে মাত্র 10 টাকা।
জি, এটা হচ্ছে ১৫ টাকা প্যাকেট, এক প্যাকেট ৪ পিস আছে, ১৫ টাকা প্যাকেট।
আচ্ছা, এটার মধ্যে আবার এক প্যাকেটে হচ্ছে আপনার 4 পিস আছে, এটা 15 টাকা।
এটাও ১৫ টাকা প্যাকেট।
এটা হচ্ছে আপনার 15 টাকার মধ্যে এই আর একটা কালেকশন, এটা হচ্ছে আপনার 15 টাকা।
জি, এটাও ১৫ টাকা প্যাকেট। জি, এটা হলো ১৫ টাকা।
আর বেবি আইটেমের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে দর্শক। এগুলো হচ্ছে আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা পাইকারি নিতে চাচ্ছেন তারাই শুধুমাত্র ভাইদের কাছে নক দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এই ডিসপ্লের উপরে দেওয়া থাকবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন। এছাড়া সরাসরি চলে আসতে পারেন ঢাকা চকবাজার মসজিদ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। তো ভাই এই বেবি আইটেমের কিন্তু দেখা যাচ্ছে অসংখ্য অসংখ্য।
মেবি তো আরো অনেকগুলো ডিজাইন আছে। ১০ টাকা থেকে শুরু হয়, ১০ টাকা থেকে ১৫ টাকা, ২০ টাকা, সব ধরনের রেট আছে আর কি, কোয়ালিটি বুঝি।
আচ্ছা, মাত্র 10 টাকা থেকে শুরু করে আপনার 15, 20, 25, 30 পর্যন্ত সব ধরনের কালেকশন আছে।
জি, ১০ টাকা থেকে শুরু। জি জি
চাইলে দেখে ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবে। এই পাশে ভাই যে আইটেমগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
জি, এগুলো শাড়ি পিন, এগুলো চানা শাড়ি পিন, এগুলো আছে আপনার হলো ৯৬০ টাকা, ৮০ টাকা পিস। এটা হচ্ছে ৬৫ টাকা পিস।
80 টাকা পিস। আচ্ছা
এগুলা অনেকগুলো ডিজাইন আছে। আবার এই মালটা আছে আপনার হচ্ছে, এটা হচ্ছে হলো ৩৫ টাকা পিস, কালো চশমা।
এটা হচ্ছে মাত্র 35 টাকা পিস।
জি, এই একটা মাল আছে অনলাইনে আইটেম, এগুলো হচ্ছে অনলাইনে আইটেম, এগুলো অনলাইনে যারা বিক্রি কিনে আর অনলাইনে এগুলো 150 টাকা পিস বিক্রি করে আর।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কত টাকা?
এটা আছে, এটা হচ্ছে 50 টাকা পিস মাত্র, 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি
আচ্ছা, তো আপনাদের এখানে তো অন্যান্য জায়গা থেকে কম দামে নিতে পারবে, কারণ যারা যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্ট করে থাকেন।
জি জি, আমরা ইনপুট করে আমরা মার্কেটে আবার সেল করি। যে আমাদের একটা
আচ্ছা, তো যারা অনলাইনে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন অথবা অফলাইনে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু একদম চিপ রেটে ভাইদের কাছ থেকে বিভিন্ন ধরনের শাড়ি পিসের পিনের কালেকশন আছে। দেখেন দর্শক, অসংখ্য, এখানে 100 থেকে তারও উপরে কালেকশন আছে, নিতে পারবেন।
অনেকগুলো কালেকশন আছে।
মাত্র শাড়ি পিনের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
শাড়ি কিন্তু আপনার 10 টাকা থেকে শুরু। যে আমাদের এখানে অসংখ্য ডিজাইন হিজাব ব্যান্ড আছে, বুঝছেন, 80 টাকা থেকে শুরু। এটা হচ্ছে 80 টাকা, সরি এটা হচ্ছে আপনার হলো 80 টাকা, আর এটা হচ্ছে 90 টাকা, বুঝছেন।
আচ্ছা,
এগুলো 16 ফুল, এটা হচ্ছে 12 ফুল, ঠিক আছে।
90 টাকা। আচ্ছা, হিজাব ব্যান্ডের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
আবার
দেখা গেছে আমি কয়েকটা দেখানোর চেষ্টা করব। দর্শক যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে 1320 টাকা, 1320 টাকা মাত্র, 110 টাকা পিস।
1320 টাকা,
এগুলোর মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে।
110 টাকা পিস।
এটা হচ্ছে, এটাও সেম রেট।
আচ্ছা,
তারপরে যাই, এটাও সেম রেট।
এটা হচ্ছে রেট 1320 টাকা।
জি জি, এটাও সেম রেট।
আচ্ছা,
এগুলো মাল অনেক কোয়ালিটিফুল মাল হচ্ছে এগুলা।
এর প্রাইস পড়বে কত টাকা?
এটা হচ্ছে আপনার 110 টাকা পিস, 110 টাকা মাত্র, 1320 টাকা ডজন।
110 টাকা পিস কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
জি, এটা আপনার 180 টাকা 200 টাকা বিক্রি করবো। জি জি, এই মালটা আছে প্রজাপতি ডিজাইন, এটাও 1320 টাকা, 110 টাকা পার পিস।
180-200 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, হাতে একটা সুন্দর দেখতে পাচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, 110 টাকা পার পিস।
জি, আমার কাছে হিজাব ব্যান্ড মানে আর কিছু কালেকশন নতুন নতুন, এগুলো আমার নিজের ইনপুটের মাল, এগুলো আমি মার্কেটে বিক্রি করি। এই মালগুলো আছে আপনার 100 টাকা পিস, 1200 টাকা, 100 টাকা পিস পার পিস।
আচ্ছা, 100 টাকা পার পিস।
জি জি, 1200 টাকা।
আচ্ছা,
এগুলোর আরো অনেকগুলো ডিজাইন আছে। আরেকটা মডেল, এই আরেকটা মডেল,
এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, আমি দু একটা দেখানোর চেষ্টা। এটা হচ্ছে আপনার 1200 টাকা,
1200 টাকা ডজন, 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
জি, এই আরেকটা মডেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 100 টাকা পার পিস।
জি জি, এগুলোর মধ্যে 12টা ডিজাইন আমার আছে, 12টার ভিতরে অনেকগুলো মাল আছে র্যাকের মধ্যে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
100 টাকার মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য মডেল রয়েছে। আচ্ছা
এগুলো সব মাল তো এখানে দেখানো সম্ভব না, ডিসপ্লে গুলো দেখাচ্ছি আর।
আচ্ছা
240 টাকা, 120 টাকা পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে 1440 টাকা, 120 টাকা পার পিস।
এটারও অনেকগুলো মডেল আছে আমার কাছে, কালারিং আছে, কালার এটা 3টা কালার আছে।
আচ্ছা, এর কালার আছে কতগুলো? আচ্ছা, এর মধ্যে তিনটে কালার হবে।
জি,
ওকে, এছাড়াও তো দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে হিজাব ব্যান্ডের মধ্যে, মাত্র 80 টাকা পিস।
এটা হচ্ছে 960 টাকা, 80 টাকা পিস, 80 টাকা পিস মাত্র। জি, 80 টাকা পিস,
এটা হচ্ছে 960 টাকা, 80 টাকা পিস। এছাড়াও আমি যদি পাশ থেকে কয়েকটা মডেল দেখাই, দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা করে পার পিস। আচ্ছা, তো এই যেটা আমার হাতে আছে, এটার উপর কত প্রাইস পড়বে?
এটা 80 টাকা পার পিস।
এটাও মাত্র 80 টাকা পার পিস। এটা আপনার অনায়াসে 150-200 টাকা আপনারা বিক্রি করতে পারবেন যারা খুচরা বিক্রি করতে চাচ্ছেন। বলেন।
এই জায়গায় আমাদের হিজাব ব্যান্ডের অসংখ্য কালেকশন আছে র্যাকের মধ্যে সাজানো, আপনাদের
আচ্ছা, এখানে স্যাম্পল রাখা হয়েছে, যে যত কোয়ান্টিটি নিতে চান তাহলে আপনাদের গোডাউনে আরো যথেষ্ট পরিমাণে স্টক আছে।
আরো যথেষ্ট স্টক আছে। জি,
এটা হচ্ছে মানে শুধুমাত্র স্যাম্পল রাখা আছে, দেখেন কত কত পরিমাণে আপনার হিজাব ব্যান্ডের কালেকশন আছে
বক্সের এগুলো আছে আপনার 9 টাকা হলো পার বক্স, 9 টাকা মাত্র, 9 টাকা। জি,
মাত্র 9 টাকা। এটা কত টাকা বিক্রি করতে পারবে?
এটা আপনার 9 টাকা 40 টাকা 30 টাকা বিক্রি করতে পারবো নর্মালি। জি,
আচ্ছা, 9 টাকা নিয়ে 30-40 টাকা, এগুলো হচ্ছে মাত্র 9 টাকায় করে বক্স নিতে পারবেন, নিয়ে 30 থেকে 40 টাকা বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে এক বক্সে আছে হলো আপনার হলো 30 পিস, এটা হচ্ছে আপনার এক বক্সে 50 পিস, ঠিক আছে?
আচ্ছা,
এটা পুরো বক্সের দাম হলো 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, এটা 12 টাকা কিনে পড়ে, 12 টাকা মাত্র।
আচ্ছা, 12 টাকা কিনে আপনারা 30-40 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
জি, 12 টাকা কিনে। জি জি।
আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনটা দেখব?
এরপরে এগুলো আছে 65 টাকা, মাত্র 65 টাকা ডজন এগুলা।
65 টাকা ডজন।
এগুলো জি, এগুলো হিজাব পিন 65 টাকা ডজন।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব।
তারপরে এসব বক্সের এসব পিন আছে এগুলা,
এটা হচ্ছে হিজাব ব্যান্ডের মধ্যে আরো কিছু কালেকশন,
এগুলো 360 টাকা মাত্র, 360 টাকা বক্স।
360 টাকা। এক বক্সে কত পিস থাকে?
জি, এক বক্সে 60 পিস থাকে, 60 পিস 6 টাকা কিনে পড়ে, মাত্র 6 টাকা।
60 পিস থাকে। 6 টাকায় কিনে আপনারা দেখা গেছে 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি।
আচ্ছা,
এইগুলো আছেন আপনার হলো, এটা হচ্ছে আপনার হলো ইয়া 200 টাকা সিপ টিফিন, এগুলো ডজন করা সিপ টিফিন 200 টাকা মাত্র, সেট করা 200 টাকা।
চিপটি পিন, আচ্ছা 200 টাকা।
জি,
আচ্ছা, কত টাকা বিক্রি করতে পারবে এটা?
এটা আপনার হলো আপনার এক কাঠ কিনে পড়ে আপনার হলো 3 টাকা, 10 টাকা বিক্রি করতে পারবো নর্মালি 10 টাকা। এই আপনার এই কাঠটার দাম হলো 3 টাকা কিনে পড়বো, 10 টাকা বিক্রি করতে পারবো।
10 টাকা বিক্রি করতে পারবো।
জি, এক ডজনের দাম মাত্র কিনে হয় এটা 3 গুণ লাভ।
আচ্ছা, 3 গুণ। এটা হচ্ছে আপনার সিসিটিভি হচ্ছে আপনার 3 গুণ লাভ।
জি জি।
এছাড়াও কিছু আপনি পিন দেখতে পাচ্ছি, এইগুলো প্রাইস কত করে?
এটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 70 টাকা,
90 টাকা। আর আপনার এটা হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা মাত্র।
আচ্ছা, এছাড়াও আমি কিছু এটা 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 কি বলে ভাই?
আচ্ছা, এই মালটা আছে 170 টাকা। এখানে আছে এটা ফিন বলে আর কি, হিজাব পিন বলে।
পিন। আচ্ছা,
এখানে আছে 1000 পিস, 1000 পিস মাত্র 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
1000 পিস 70 টাকা, 170 টাকা, 1000 পিস 170 টাকা।
এগুলো 20 পিসের প্যাকেট করে, ছোটো প্যাকেট করে 50 টাকা বিক্রি করতে পারবো, এগুলো অনেক লাভ।
আচ্ছা, 1000 পিস মাত্র 170 টাকা। দেখেন দর্শক।
এটা সাদা আছে, আবার স্কুল বাচ্চাগুলো সাদা আছে,
আচ্ছা, এর সাদার মধ্যেও আছে কিছু কালেকশন, আর যদি সোনালি চান তাহলে গোল্ড কালারেরও আছে।
গোল্ডেন আছে।
এগুলো হচ্ছে মাত্র 170 টাকায় 1000 পিস।
এই অ্যান্টিক পিনগুলো আছে 160 টাকা মাত্র, 160, 30 পিস 160 টাকা।
এই অ্যান্টিক পিনগুলো হচ্ছে কত? 30 পিস মাত্র 60 টাকা।
জি, 60 টাকা পিস পড়ে এগুলা।
আচ্ছা, দেখেন দর্শক, এগুলো হচ্ছে 30 পিস মাত্র 160 টাকা।
জি, এটা আছে 120 টাকা, 30 পিস 120 টাকা, 30 পিস।
এটা হচ্ছে আপনার 120 টাকার মধ্যে 30 পিস 120 টাকা। আচ্ছা
এটা আছে 15 পিস 110 টাকা, 15 পিস 110।
আচ্ছা, এটা আপনার কালারের মধ্যে 15 পিস 110 টাকা। ভাই
এটা হচ্ছে 40 পিস 160 টাকা, 160 টাকা।
40 পিস হচ্ছে 160 টাকা। ক্লিপ ব্যান্ডের মধ্যে কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এগুলো হচ্ছে আপনার হলো ঠোঁট, পাথরের ঠোঁট। এটা হচ্ছে আপনার হলো 840 টাকা, 70 টাকা পার পিস এগুলো।
আচ্ছা,
জি
এগুলো হচ্ছে আপনার 70 টাকা পার পিস পড়বে।
জি।
আচ্ছা, এগুলো নিয়ে তো আপনার 150-200 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন।
পাথর মাল এগুলো, সানা মাল এগুলো, কোয়ালিটিগুলো, এগুলো আপনার 150-200 টাকা নর্মালি বিক্রি করতে পারবো এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আচ্ছা, এছাড়া এর মধ্যে কিন্তু অনেক অনেক ধরনের ডিজাইন আছে, অনেক কালেকশন রয়েছে।
অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে, অনেকগুলো ডিজাইন আছে। জি,
আচ্ছা ভাই, এরপরে আমরা কিছু অন্যান্য কালেকশনও দেখবো ভাই।
এই একটা ব্রেসলেট আছে, এটা 360 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 360 টাকা।
360 টাকা এটা। জি,
আচ্ছা, এটা হচ্ছে পাইকারি কত পিস নিতে পারবে?
এগুলো এক ডজন নিতে পারবো আর কি, এখানে আছে এক ডজন, জি এক ডজন 360 টাকা।
নিলে এক ডজন নিতে হবে।
আমাদের থেকে কাঁকড়া মানে 1 টাকা থেকে শুরু, ঠিক আছে,
আচ্ছা, আপনাদের কাছে কাঁকড়া ব্যান্ডের কালেকশন মাত্র 1 টাকা থেকে শুরু, 100 পর্যন্ত আছে।
1 টাকা থেকে শুরু 100 টাকা পর্যন্ত কাঁকড়া মানে। জি জি
মাত্র 1 টাকা থেকে 100 টাকা পর্যন্ত কাঁকড়া ব্যান্ডের কালেকশন আছে।
জি।
তো
বর্তমানে এই মালটা রানিং মাল, ফদা কাঁকড়া, এটা হচ্ছে 480 টাকা মাত্র।
আচ্ছা, 480 টাকা, মাত্র 40 টাকা পিস।
জি, 40 টাকা পিস, ঠিক আছে। জি, এটা জরি কাঁকড়া, এগুলো আছে বড়টা 500 টাকা, এটা আছে 165 টাকা, এটা আছে আপনার হলো 230 টাকা, মিডিয়ামটা আছে 300 টাকা, বুঝছেন।
আচ্ছা, 230 টাকা, 300 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার নতুন কালেকশন।
এই মালটা আছে 600 টাকা। এগুলো নতুন কালেকশন চায়না। হ্যাঁ জি, আরও বাংলা অনেকগুলো কাঁকড়া আছে কম দামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
পাথরের কাঁকড়া এগুলো আছে।
পাথরের কাঁকড়া, এগুলো প্রাইস পড়বে কিরকমের?
জি, এটা হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে 300 টাকা, ঠিক আছে।
150 টাকা, 300 টাকা, 540 টাকা।
এটা হচ্ছে 540 টাকা। জি, 540 টাকা।
এর হচ্ছে ডজন হচ্ছে 540 টাকা।
জি, এটা এগুলো হলো চায়না মাল, এগুলো 720 টাকা ডজন আমার, এগুলো কোয়ালিটি।
আচ্ছা, 720 টাকা।
জি
আচ্ছা, একটা আছে না আপনার যে পড়ে গেলেও ভাঙবে না, সেইটা কোনটা ভাই?
জি, ফোড়ে এগুলো ভাঙবে না, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ফোড়ে গেলে 100 টাকা ডজন, এগুলো 100 টাকা, 100 টাকা, 60 টাকা পিস। এগুলো ডিজাইনগুলো সবগুলো তো দিতে, বুঝছেন।
এটা হচ্ছে আপনার 100 টাকা ডজন, হচ্ছে 60 টাকা পিস।
60 টাকা পিস। জি, না না, এগুলো আবার মানে এগুলো ফোড়লেও ভাঙবো না।
এটা গেলে আপনার পড়লেও ভাঙবে না। আচ্ছা, ঠিক আছে ভাই।
জি, এটা আছে, এগুলো হচ্ছে 80 টাকা।
এগুলো হচ্ছে তো বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আছে।
জি, এই বড়গুলো আমরা 20টা মডেল আছে, 20টা মডেল, 20টা মডেল আছে, 20টা মডেল আছে।
এর মধ্যে আছে আপনার 20টা মডেল আছে।
যে 20টা মডেল, আরেক মডেল, এই আরেক মডেল, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, অসংখ্য, আমি যদি একটু এখান থেকে দেখাই যে অসংখ্য অসংখ্য কিন্তু মডেল রয়েছে, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
জি,
দেখেন,
এটা আছে 120 টাকা, এটা 100 টাকা, এগুলো সবগুলো 100 টাকা করে, শুধু এই মালটা 120 টাকা।
সব হচ্ছে আপনার 100 টাকা করে, 120 টাকা।
জি, আর সবগুলো 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো আলাদা আলাদা অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, তাই না?
এই আরেকটা মডেল, বড় মালে অনেক বড়, দেখো চুল বেশি এগুলোর জন্য এগুলারই এই ব্যাপার।
এই আরেকটা মডেল, যাদের চুল বেশি তারা এটা ব্যবহার। এটা প্রাইস কত পড়বে?
এগুলো 60 টাকা কিনে, 8 টাকা কিনে পড়ে মাত্র, 8 টাকা।
এটা হচ্ছে 8 টাকায় কেনা।
জি, 100 টাকা ডজন,
8 টাকায় কেনা কিন্তু আপনার 15 থেকে 20 টাকা এমনিতেই বিক্রি করতে পারবে, নর্মালি 20 টাকা বিক্রি করতে পারবে।
20 টাকা নর্মাল বিক্রি করতে পারবে, বড় মাল তো নর্মাল বিক্রি বেশি বেশি করতে।
আচ্ছা, এই আরেকটা কালেকশন, এটা কত পড়বে?
এটাও 100 টাকা সেম রেট, এগুলো বড়গুলো সেম রেট, ছোটগুলো জি ওগুলো ভারী মাল মোটা, মার্কেটে একটা আছে আপনার পাতলা মাল, বুঝছেন।
বড়গুলো হচ্ছে আপনার সেম রেট। আচ্ছা, এটা হচ্ছে আপনার ভারী মালের মধ্যে যদি চান তাহলে এইগুলো নিতে পারবেন।
জি, আবার বকা ঠোঁটগুলো আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কি বলে ভাই?
যে ঠোঁট বলে, ঠোঁট বকা ঠোঁট বলে।
ঠোঁট, বগা ঠোঁট। আচ্ছা, বগা ঠোঁট, এর প্রাইস পড়বে কিরকমের?
জি, এটা হচ্ছে 120 টাকা, 10 টাকা কিনে মাত্র, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকায় কেনা।
জি, এটার মধ্যে আরেকটা মাল আছে চানা করা কোয়ালিটি, এটা 320 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 320 টাকা।
জি, এই মালটা আছে আপনার আবার 120 টাকা মাত্র, 10 টাকা পিস, 10 টাকা।
আচ্ছা, মাত্র 10 টাকা পিস। এটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে মাত্র 10 টাকা পিস। আচ্ছা, এর ছোট মাল আছে কিছু, মাত্র 2.5 টাকা।
জি, এই মালটা 2.5 টাকা, 2.5 টাকা, ছোটো টাকা 2.5 টাকা মাত্র, 2.5 টাকা মাত্র।
2.5 টাকা কিনে কিন্তু 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি, অনায়াসে ডিজাইন আছে এটা অনেকগুলো,
অনেক অসংখ্য। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো সবগুলো 2.5 টাকা, এটা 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 সবগুলো 250 টাকা, 2.5 টাকা, 2.5 টাকা কিনে।
এতগুলো আইটেম হচ্ছে মাত্র 2.5 টাকা পিস।
আমার কাছে আর কম দাম মাল আছে, এই মালগুলো আছে, আর কম দাম মাল আছে, এগুলো আছে 1 টাকা পিস কিনা, 60 টাকা মাত্র, মাত্র 60 টাকা।
মাত্র 2.5 টাকা পিস নিয়ে আপনারা 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এগুলো কত ভাই? মাত্র 60 টাকা, মানে 1 টাকা।
জি, 1 টাকা পার পিস মাত্র।
এই দেখেন দর্শক, 1 টাকার মধ্যে কত কত কালেকশন আছে। মাত্র 1 টাকা করে পিস কিনে আপনারা যদি 5 টাকাও বিক্রি করেন 4-5 গুণ লাভ।
জি জি,
দেখেন 1 টাকার মধ্যে আমি যদি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। মাত্র 1 টাকা, 1 টাকা, 1 টাকা, 1 টাকা, 1 টাকা, সবগুলো হচ্ছে মাত্র 1 টাকা করে, 1 টাকা করে।
1 টাকা পিস মাত্র। জি,
আর যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যদি আরো কিছু কালেকশন দেখাই, দেখেন এগুলো হচ্ছে মাত্র 1 টাকার মধ্যে। এই
মাত্র এই মাত্র 1 টাকা।
এত এত কালেকশনগুলো নিতে পারবেন মাত্র 1 টাকার মধ্যে। এখানে কাঁকড়া ব্যান্ডের কালেকশন হচ্ছে মাত্র 1 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা পর্যন্ত অসংখ্য অসংখ্য কাঁকড়া ব্যান্ডের কালেকশন রয়েছে। ভাই এগুলোকে কি কি বলে ভাই?
এগুলো বেবি, বাচ্চাদের বেবি আইটেম, বুঝছেন? এগুলো বেবি আইটেম আছে, অনেক কালেকশন আছে। এই মালটা আছে, জি জি, এটা 260 টাকা, 24 পিস 260 টাকা পড়ে মাত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বেবি আইটেম। আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে? 260 টাকা।
জি
আচ্ছা, এটা 24 পিস মাত্র 260 টাকা।
জি, এটা আপনার 13 টাকা কিনা 30 টাকা বিক্রি করতে পারবো, 30 টাকা বিক্রি করতে পারবো।
এটা কত টাকা বিক্রি করতে পারবে ভাই? 13 টাকায় কিনে 30 টাকা বিক্রি করতে।
হ্যাঁ, এগুলো কালার।
এর মধ্যে কালার আছে তো, অসংখ্য অসংখ্য কালার রয়েছে এর মধ্যে। আচ্ছা, এই আর একটা কালেকশন ভাই, এটা হচ্ছে মাত্র 200 টাকা।
এটা আছে আপনার 200 টাকা মাত্র, 200 টাকা। জি, এটা আছে 220 টাকা, 220 টাকা, 18 টাকা পিস করে।
আচ্ছা, এটা হচ্ছে 220 টাকা। আচ্ছা, 18 টাকা পিস পড়ে।
জি জি, এটা আছে 240 টাকা।
240 টাকা।
জি, এই মালটা আছে 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা।
জি, এটা আছে 260 টাকা।
আচ্ছা, 260 টাকা। আচ্ছা, বেবি আইটেমের মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা মাত্র, মাত্র 200।
এটা কত? মাত্র 200 টাকা।
জি, এটা হচ্ছে 230 টাকা।
আচ্ছা, মাত্র 230 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 240 টাকা, 20 টাকা।
আচ্ছা,
জি, এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো মাল।
240 টাকা। আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে বেবি আইটেমের মধ্যে।
আমাদের কাছে রাবারের অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন ভাই? রাবারের একটা ডিজাইন আছে, এটা হলো 30 টাকা প্যাকেট। এটা সাদা আছে, কালো আছে, এগুলো, বুঝছেন?
30 টাকা প্যাকেট।
জি জি, 30 টাকা মাত্র।
আচ্ছা, তো বিভিন্ন কালারের আছে। এটা হচ্ছে আপনার 30 টাকা প্যাকেট। 30 টাকা কত পিস থাকে?
জি, এখানে 12 পিস আছে, 12 পিস, 12 পিস 30 টাকা মাত্র।
12 পিস। আচ্ছা, 12 পিস মাত্র 30 টাকা।
2.5 টাকা কিনে পড়ে। এই মালটা হচ্ছে 200 টাকা সেট। এখানে সাদা কালো আছে, আবার জি কালারিং, এগুলো কালারিংও আছে, আবার কালারিংও আছে।
আচ্ছা, কালারিং রাবারের মধ্যেও আছে।
জি জি, 200 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র
12 এক সেট মাত্র কিনে পড়ে আপনার। এই
200 টাকা। 200। এই বাচ্চাদেরও কিন্তু রাবারের আইটেম অসংখ্য আছে।
এগুলো আছে 8 টাকা, মাত্র 8 টাকা। এগুলো আছে 8 টাকা।
মাত্র 8 টাকা।
এটা আছে 15 টাকা মাত্র, মাত্র 15 টাকা, 15 টাকা দিয়ে এই পুরো ফুলের দাম 50 টাকা মাত্র পুরো।
15 টাকা হচ্ছে আপনার এক পলি হচ্ছে মাত্র 15 টাকা, মাত্র 50 টাকা।
এগুলা ভারী মাল এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে একটু মজবুত টাইপের মাল। আচ্ছা, এটা হচ্ছে আপনার মাত্র 50 টাকা।
এটা আছে মাত্র 50 টাকা। এটা 100 পিস মাত্র 50 টাকা, 8 আনা কিনে পড়ে 50 টাকা দিয়ে।
100 পিস মাত্র 50 টাকা, মাত্র 50 পয়সায় কেনা, মাত্র 50 পয়সা।
জি, 50 পয়সা কিনে মাত্র। এই ফিনগুলো আছে, এই ফিনগুলো আছে, এগুলো হচ্ছে আপনার হলো মাত্র 85 টাকা কিনে, 85 টাকা কিনে মাত্র।
আচ্ছা, মাত্র 85 টাকা কেনা। আচ্ছা, 110 টাকা কেনা।
এটা আছে 110 টাকা কিনে মাত্র, 110 টাকা। এটা আছে 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকা।
জি, এসব টিপটপ আছে আমার কাছে ভাই, টিপটপগুলো দেখেন। বর্তমানে এই টিপটপগুলো অনেক অনেক রানিং মাল। এই স্টার ডিজাইনটা অনেক চলে, অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা পড়বে কত টাকা?
আর এটা হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা এটা।
মাত্র 60 টাকা।
জি, এটা আছে মাত্র 70 টাকা।
আচ্ছা,
এটা আছে মাত্র 80 টাকা। এগুলো অনেকগুলো ডিজাইন আছে এগুলো।
80 টাকা। এর মধ্যে অনেক অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
এই ফিনগুলো আছে 110 টাকা মাত্র, 110 টাকা।
110 টাকা। আচ্ছা,
এটা আছে 120 টাকা, এটা আছে 120 টাকা।
120 টাকা।
এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে।
অনেক অনেক ধরনের ডিজাইন আছে।
এখন তো শীতকাল আইতে, তো শীতকালে ফিনগুলো চলে বেশি আর কি। এটা আছে 120 টাকা, 10 টাকা কিনা পড়ে মাত্র।
মাত্র 10 টাকা কেনা পড়বে।
জি, আর আমার কাছে কিছু কম দাম আছে, টপ আইটেম, টপগুলো দেখানি হয় না।
আচ্ছা,
এগুলা মাত্র 5 টাকা জোড়া কিনে পড়ে, জোড়া মাত্র 5 টাকা, ছোট বড় সাইজ মিলে।
মাত্র 5 টাকা কেনা পড়ে।
জি, এই 280 টাকা প্যাকেটের দাম। এটা হচ্ছে আপনার হলো, এটা হচ্ছে 60 জোড়া, 180 টাকা মাত্র।
আচ্ছা,
এই দুলগুলো আছে 280 টাকা, মাত্র 280 টাকা দুল। জি, এই আরেকটা মডেল আছে, এদিকে আর ইউজফুল মডেল আছে, আপনি দেখেন এদিকে আরো অনেকগুলো মডেল আছে।
280 টাকা। আচ্ছা, দুলের মধ্যে অনেক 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 ধরনের মডেল রয়েছে।
জি, এই আরেকটা মডেল আছে,
আচ্ছা, এগুলো কত করে?
এটা 280 টাকা মাত্র।
280 টাকা। মানে পিস পরে কত তাহলে?
জি, এটা আপনার 8 টাকা পড়ে জোড়া, 8 টাকা জোড়া পড়ে।
8 টাকা জোড়া পড়বে।
জি, ফাঁসর মাল এগুলা, কালার গ্যারান্টি আছে এগুলো মোটা।
আচ্ছা।